এত গরমে বিভিন্ন রকমের icecream আপনাদের দেখানো হবে। আর দেখুন কত সুন্দর উঠে গেল, আর দেখতেও কত ভালো লাগছে না বন্ধুরা। কম খরচে বানানো যায় এরকম icecream, আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, তাহলে সপরিবারে খেতে পারবেন। কত সুন্দর লাগছে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, মন কি চাইছে ঠান্ডা ঠান্ডা। আর এটা কি বলুন তো, এটা হলো তরমুজ। এই তরমুজ দিয়ে আমি icecream বানাবো। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি তরমুজটা কেটে নেব। আর কত বড় তরমুজ নিয়ে আসছে দেখুন, এতটা অবশ্য লাগবে না, যতটা লাগবে নেব। icecream বানানোর ট্রে এটা হলো অর্ডার করেছিল বাবু, দিয়ে অর্ডার করে তা নিয়ে আসা হয়েছে icecream বানানোর জন্যেই বিভিন্ন রকমের। এখন icecream এর রেসিপি দেখতে পাবেন আপনারা। এখন আমি তরমুজটা ধুয়ে নেব। কত সুন্দর পাকা দেখুন, একদম লাল টুকটুক করছে। এই দানাগুলো কিছু আমি ফেলে দেব। এই যে অর্ধেকটা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে দেখুন দানাগুলো আমি ফেলে দিচ্ছি সব। আর এই দানাগুলো না সহজে যেখানে পড়বে সেখানে গাছ বেরিয়ে যাবে। এই যে মেশিন নিয়েছি, মেশিনে আমি ঘষে নেবো এই যে সবগুলো দিয়ে। এই যে দেখুন কতটা রস বেরিয়ে গেছে। তারপরে আমি ছাঁকনি করে ছেঁকে নেব। বন্ধুরা, একটা নেট নিয়েছি, এই নেটে করে আমি ছেঁকে নেব। এই যে দেখুন, ছাঁকা হয়ে গেছে। আর আমি চিনির গুঁড়ো নিয়েছি এই যে এক বাটি, পুরোটা আগেই দেবো না। আর তরমুজের রস তো এমনি একটু মিষ্টি থাকে, তিন চামচ চার চামচের মতো দিয়ে দেবো। দিয়ে ভালো করে গুলে নেব। লাল টকটক করছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাইরের কোনো কালার দেওয়ার দরকার নাই, এত সুন্দর কালারটা এসছে দেখুন। এই যে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু তরমুজের জলমলা icecream হবে। এটা ভর্তি করে দিয়ে আটকে দেবো। দিয়ে আর এটা তো কাঠি লাগবে না, এর সঙ্গে কাঠি আছে যে, যে ফ্রিজে ভরে দেবো। দিয়ে কালকে আবার বার করে আপনাদের দেখাবো। এই যে কাঠিগুলো দিয়ে এবার আটকে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, icecream কিন্তু রেডি হয়ে গেছে। এখন ফ্রিজে বসিয়ে দেবো। বরফ জমে গেছে উপর দিয়ে, বাপরে একদম কেমন লাগছে দেখুন। বন্ধুরা icecream বসিয়েছিলাম এর আগের দিন, তা দেখিয়েছি। তাই আজকে আবার বসে গেছি আইসক্রিমের টেনে বার করে, তা বসে গেছি। এখন যা গরম, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা icecream পেলে ভালো হতো, কিন্তু বার করে নিয়ে বসে গেছি। এখন বার করে icecream খাওয়া দাওয়া হবে। তা এখনো মানে যে একটু জলে দিতে হবে, তা নাহলে তো বেরোবে না। এমন দেখুন উপর দিয়ে icecream একদম জমে গেছে পুরোটা। আর এত গরমে মনটা শুধু icecream আইসক্রিমই করে, কেননা এত গরমে একটু icecream, ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা খেলে পরে মনটা ভালো লাগবে। যা রোদ গরম বাবরে, কবে যে বৃষ্টি হবে তার তো ঠিক নাই। তা সহজভাবে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। দেখছেন তো কত সোজা।
এখন এত গরমে বিভিন্ন রকমের icecream আপনাদের দেখানো হবে। আর দেখুন কত সুন্দর উঠে গেল, আর দেখতেও কত ভালো লাগছে না বন্ধুরা? আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। আর একটু জলে না দিলে কিন্তু উঠবে না। এই যে দেখুন কত সুন্দর উঠে গেল, আর কত সুন্দর হয়েছে দেখুন। সবগুলো icecream দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু এইভাবে কম খরচে বানানো যায় এরকম icecream আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, তাহলে সপরিবারে খেতে পারবেন কম খরচায়। খুব সুন্দর করে দেখুন এই যে কত সুন্দর লাগছে, আর তাড়াতাড়ি গলে যাবে, এখন খেতে হবে, আর কথা নয়। দেখেই মনটা ভরে যাচ্ছে যে এত সুন্দর icecream বানানো যায় বাড়িতে। আর আপনারা কিনে খাবেন কেন? কিনে খাওয়ার থেকে এর থেকে বেশি ভালো লাগবে, খেতেও ভালো। আপনাদের যেমন ইচ্ছা তেমন করে বানিয়ে খেতে পারবেন। আহ মনটা ভরে গেল, আর দেহটাও ঠান্ডা হয়ে গেল। আর তরমুজের আইসক্রিমটা তো এমনি ভালো লাগে, তরমুজ এমনি কাঁচা খেতেও ভালো লাগে, আর icecream এ তো কোনো তুলনাই নাই। যা গরম, এই গরমে এরকম icecream পেলে না আর কোনো কথা নাই। কত সুন্দর লাগছে না দাদা ভাই দিদি ভাই? একটা icecream তো খেয়ে নিলাম, আর এই icecream খাওয়ার পেছনে গল্প আছে। আমরা ছোটবেলা যখন এই icecream খেতাম, খানিকটা ভেঙে নিয়েই মাথায় থাবড়িয়ে নিয়ে নিতাম, কেননা বলতাম কি মাথাটা ঠান্ডা হবে। সবাই আমরা যারা যারা একসঙ্গে খেতাম সবাই মিলে এই করতাম। তা কত আনন্দ করে খেয়েছি। আর আজকে এখন ঘরেই বানাচ্ছি icecream. তা icecream বানালাম, খেলাম, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।